সত্য সমাগত মিথ্যা বিতাড়িত নিশ্চয় সত্যবিজয় হবে বীর সংগ্রামী ছাত্র জনতা বল ক্ষোন হট্টা আর না মাধ্যমে কু리아দিরাవంটা ঘহররা গত 16 বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনে এবং আপমর ছাত্র জনতা উপর

আমাদের এই জাতি বিন্দুকে বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের অবস্থায় সাধ্য থেকে শুরু করে শহীদ আলী রায় হান দু অধিক যে সমস্ত ভাই বোন

সেই লোককে আজকে বাংলাদেশ জামাত ইসলামী এই সাত দফা আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাত দফা বাস্তবায়ন না হওয়ার পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ